রাজ্যের সরকারি হোস্টেলে নতুন রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে গ্রুপ ডি পোস্টে। কোন হোস্টেলের জন্য আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Matiali, Jalpaiguri block থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে ছয় নয় দু হাজার চব্বিশ তারিখে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে। নোটিশের মধ্যে প্রথমেই যে বিষয়গুলো এখানে মেনশন করা হয়েছে, পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখে প্রিন্সিপাল সেক্রেটারি আদিবাসী উন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রকাশিত আদেশ অনুসারে চুক্তিভিত্তিক সুপারিনটেন্ডেন্ট, তত্ত্বাবধায়ক, ম্যাট্রন, কুক এবং হেল্পার এবং দারোয়ান কাম নাইট গার্ড এই সমস্ত পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ছাত্রাবাস, আশ্রম হোস্টেল, পিআরএসএম হোস্টেল নিযুক্তি কর্মবন্ধু, পার্ট টাইম শিক্ষাগত এবং বয়সযোগ্যতা সম্পর্কিত পশ্চিমবঙ্গের উন্নয়ন বিভাগ। মেমো নাম্বার এখানে দেওয়া হয়েছে তিরিশ আট দু হাজার চব্বিশে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাটিয়ালি ব্লকের অধীনে আশ্রম হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, কুক, হেল্পার এই সমস্ত পোস্টে নেওয়া হচ্ছে। অর্থাৎ বলা হয়েছে যে এই মাটিয়ালি যে ব্লক আছে জলপাইগুড়িতে, সেখানে আশ্রম হোস্টেল আছে, সেই সরকারি এসটি হোস্টেলেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানেই কিন্তু এগুলো নেওয়া হবে। এবার কি কি পোস্ট, কি কি কোয়ালিফিকেশন সেগুলো আমরা দেখব। প্রথম পোস্টের নাম উঠে এসছে, সেটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। কুক পোস্টের জন্য থাকতে হবে এইট পাস। কুকের হেল্পারের জন্য আপনারা এইট পাস যোগ্যতায় আবেদন এখানে করতে পারবেন। এই তিন ধরনের পোস্ট এখানে দেওয়া হয়েছে। এবার আমরা এজ লিমিট দেখে নেব। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য একুশ থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট হতে হবে। কুক এবং হেল্পার পোস্টের জন্য একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার এক্ষেত্রে এসটি এসসি যারা আছেন তাদের পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড় আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ছাড় আছে, কিন্তু সেক্ষেত্রে ফর্টি ফাইভের উপরে আপনাদের সরি ফর্টি পার্সেন্টের উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হতে হবে, তবেই এই বয়সের ছাড়টা কিন্তু আপনারা পাবেন। এবার বিষয়টা হচ্ছে যারা আবেদন করতে চান, আমি ডিসক্রিপশন বক্সে নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশন ফর্মের পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা এটা আবেদন করে নেবেন এবং এটার পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে এবং আপনাদের জেলার নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।